খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার আগেই প্রশ্ন ফাঁস। আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। কিন্তু গত 29 তারিখের সহকারী উপখাদ্য পরিদর্শকের পরীক্ষার বিষয়টি নিয়ে আসলেই ভালো থাকার মতো নয়। এখানে 6 লক্ষ প্লাস লোক চাকরি পরীক্ষা দিয়েছে, কিন্তু এখন সেই চাকরি পরীক্ষার কি হতে চলেছে সেটা এখনো অজানা। কিন্তু আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ এখন যারা পরীক্ষার্থী রয়েছেন এখানে আপনাদের কি করণীয় এবং আমাদের এখন কি করা উচিত সে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তার আগে আমি প্রশ্ন ফাঁসের বিষয়টি নিয়ে একটু আপনাদের কিছু বলতে চাই, বা সম্পূর্ণ যে ঘটনাটি সেটা আপনাদের কাছে আগে তুলে ধরি। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তো তার আগে Daily Job News and Preparation YouTube চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওটি যদি আপনার একটু হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি কোন জায়গা থেকে কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই প্রশ্ন ফাঁসের বিষয়টি নিয়ে আপনার কি মন্তব্য রয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনার একটি মন্তব্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বর্তমান প্রেক্ষাপটে। তো চলুন আমি মূল আলোচনায় চলে যাই। খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটেছে। 29 নভেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত এই পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে। পরীক্ষা শুরুর 3 ঘন্টা আগে প্রশ্নপত্রে হুবহু মিল থাকা একটি হাতে লেখা প্রশ্ন সেট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। চাকরি প্রত্যাশীরা দাবি করেন যে টাকার বিনিময়ে পরীক্ষার আগেই প্রশ্ন ফাঁস হয়েছে। তো এখানে কিন্তু আমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 29 নভেম্বর 2025। পরীক্ষা হওয়ার কথা ছিল 10 ঘটিকায়, তো পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে 10 ঘটিকায়, কিন্তু 10 ঘটিকার ঠিক 3 ঘন্টা আগে কিন্তু এই প্রশ্ন ফাঁসের ঘটনাটি ঘটে। তো চলুন পরবর্তীতে আমরা কি নির্দেশ পেয়েছি এ পর্যন্ত সেটা আপনাদেরকে একটু তুলে ধরা যাক। প্রশ্ন ফাঁসের ঘটনার প্রতিক্রিয়া, খাদ্য অধিদপ্তর এই বিষয়ে কিছুই জানে না বলে দাবি করছে। একটি টিম গঠন করা হয়েছে পরীক্ষার সুষ্ঠুভাবে সমাধানের লক্ষ্যে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, ব্যক্তি পরিবর্তন হলেও সিস্টেম পরিবর্তন না হওয়ায় এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি হচ্ছে। পরীক্ষা সংক্রান্ত তথ্য, পরীক্ষাটি 29 নভেম্বর 2025 তারিখ অনুষ্ঠিত হয়। পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় 6,11,000, শূন্য পদের সংখ্যা ছিল 317টি। পরীক্ষাটি সকাল 10টায় শুরু হয়ে বেলা 11 ঘটিকায় সম্পন্ন হয়। দুর্নীতি দমন সংস্থার প্রতিক্রিয়া, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন যে ব্যক্তি পরিবর্তন হলেও সিস্টেম পরিবর্তন না হয় এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে। তিনি আরও বলেন যে অনুসন্ধান করে পুরো চক্রকে বের করে কঠোর জবাবদিহিতার আওতায় আনতে হবে।
খাদ্য অধিদপ্তরের পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনা নিয়ে তদন্ত করা প্রয়োজন, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা আর না ঘটে। আমরা আশা করি যে কর্তৃপক্ষ এই বিষয়ে যথাযথ ব্যবস্থা নেবে। তো এখানে আমার কিছু ব্যক্তিগত কথা রয়েছে, সেগুলো হচ্ছে যে এখানে অনেক পরীক্ষার্থী আছে, শিক্ষার্থী আছে যারা খুবই কষ্ট করে কিন্তু প্রিপারেশন নিয়েছে এবং অনেক মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়েরা এবং অনেক আছে দারিদ্র ফ্যামিলি থেকে উঠে এসেছে যারা খুব কষ্ট করে এবং এখানে যে আবেদন করার একটা খরচা রয়েছে এবং এখানে পরীক্ষা দিতে যাওয়ার বিভিন্ন বিভাগীয় শহরে মনে করেন যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে, সেখানে কিন্তু তাদের যাওয়া আসা এবং থাকা খাওয়া সব মিলে কিন্তু তাদের অনেক টাকা খরচ হয়। তো এরপরও যদি যারা ভালো মতো পরীক্ষা দিয়েছিল, যারা ফুল প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা ভালো মতো সম্পন্ন করেছে, যারা এখানে চাকরি পাবে আশাবাদী, তো তারা কিন্তু মনে করেন যে এই সমস্যাটার কারণে এখন যেহেতু এটা ধরা পড়েছে যে প্রশ্ন ফাঁস হয়েছে, বিষয়টি সবাই জানতে পেরেছে, তো মধ্যে হয়তোবা এই পরীক্ষা বাতিল করতে পারে বা পুনরায় আবার পরীক্ষা নিতে পারে। কিন্তু এতে কিন্তু এই যে যারা মধ্যবিত্ত আছে বা দারিদ্র ফ্যামিলি থেকে আছে, তাদের কিন্তু এখানে আরো দ্বিগুণ খরচ হবে, পরবর্তীতে পরীক্ষা দিতে আরো খরচ হবে, আরো পড়াশোনা করতে হবে, অনেক কষ্ট করতে হবে। তো এই বিষয়টি কিন্তু খুবই দুঃখজনক। এবং যদি এই প্রশ্ন ফাঁসের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে যদি মনে করেন যে সবার সামনে না আসতো বা এই ঘটনাটি যদি ধরা না পড়তো, তাহলে কিন্তু এখানে যারা টাকার বিনিময়ে প্রশ্ন ফাঁস করেছে এবং যারা প্রশ্ন নিয়েছে তারা কিন্তু এখানে টাকার বিনিময়ে চাকরিটা পেয়ে যেত। তাহলে কি হলো, কষ্ট করে যারা প্রিপারেশন নিচ্ছে এবং টাকা পয়সা খরচ করে অনেক গরিব ফ্যামিলিতে থেকে যারা কিন্তু চাকরিটা পাওয়ার জন্য কষ্ট করতেছে, তাদের এই সকল কষ্ট কিন্তু আপনার বৃথা যেত। তো আমরা সবাই বলবো যে এই ধরনের কাজ যেন পরবর্তীতে না হয়, সেই কথা চিন্তা করে এই অন্যায়ের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। তো আমার মন্তব্য, ব্যক্তিগত মন্তব্য এটা। তো আপনাদের সবার ব্যক্তিগত যে মন্তব্য রয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো দেখতে চাই এটার প্রশ্ন ফাঁসের পক্ষে কতজন এবং বিপক্ষে কতজন, অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।